নমস্কার, Gurukulinfo চ্যানেলের পক্ষ থেকে জানাই আর একবার স্বাগত। আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যদি আপনাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার বা ট্রান্সফার অর্ডার বা ট্রান্সফার লেটার বা যে কোনো ধরনের অফিসিয়াল অর্ডার যদি ভুল থেকে থাকে তাহলে কিভাবে সংশোধন করবেন সেই সংক্রান্ত বিষয়ে ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তার আগে আমার এই ভিডিওতে একদম যারা নতুন তাদের অনুরোধ রইল আমার এই চ্যানেলের পাশে থেকে কাইন্ডলি চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো সবার আগে আপনার কাছে এসে পৌঁছায়। যারা ইতিপূর্বে এই চ্যানেলের সাথে জড়িত তাদেরও অনুরোধ রইল আমার এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করার। একদম কথা না বাড়িয়ে আমরা মেন পর্বে চলে যাব। দেখুন, আমাদের বিভিন্ন অর্ডার, সেটি অ্যাপয়েন্টমেন্ট হতে পারে, সেটি ট্রান্সফার অর্ডার হতে পারে বা আরও অন্যান্য যে অর্ডারগুলো হয়ে থাকে তাতে যদি কিছু ভুল থেকে থাকে তাহলে সেটি আপনারা কিভাবে সংশোধন করবেন। দেখুন, একদম regarding correction name surname in appointment letter, transfer order or any office order related to the teacher concern. যদি এরকম কিছু ভুল থাকে, সেটি আপনাদের স্কুলের নাম হতে পারে, সেটি আপনাদের স্কুলের অ্যাড্রেস হতে পারে, সেটি আপনার স্কুলের পোস্ট অফিস হতে পারে, কিংবা আপনার নামেরও যদি কোনো কিছু ভুল থাকে তাহলে সেটি আপনি কিভাবে সংশোধন করবেন। এটি সম্পূর্ণ আপনার যে এসআই অফ স্কুল তার ফরওয়ার্ডিংয়ে এটি আপনাকে করতে হবে। তার জন্য আপনাকে প্রথমে যেটি করতে হবে সেটি অ্যাপ্লিকেশন করতে হবে একটি প্লেন কাগজে, অবশ্যই টু the chairman আপনার ডিস্ট্রিক্টের বা ডিপিএসসিতে, এবং থ্রু প্রপার চ্যানেল অর্থাৎ এসআই অফ স্কুল আপনার সার্কেল দিয়ে আপনি একটি প্লেন অ্যাপ্লিকেশন লিখবেন যে আপনার এই এই হয়েছে, সেটি আপনাকে এসআই এর ফরওয়ার্ডিং করতে হবে। এর সঙ্গে আপনাকে কী কী ডকুমেন্টস দিতে হবে, এখানে দেখুন যদি আমি ডকুমেন্টসের কথাগুলো বলি, আপনার যে রিগার্ডিং কারেকশনটি আপনি করবেন সেই যে ভুল হয়েছে সেই ভুল থাকা অর্ডারটি আপনাকে অর্ডারটির কপি দিতে হবে আপনাকে, এবং যেটার এগেনস্টে আপনি ঠিক করতে চাইছেন সেটার একটি আপনাকে কপি দিতে হবে উইথ সেলফ অ্যাটেস্টেড। দেখুন, self attested copy of appointment letter, transfer order or any office order related to the statement to the teacher, অর্থাৎ টিচারের কনসার্ন টিচারের যদি কিছু ভুল থাকে সেই রিগার্ডিং যেটি প্রয়োজন সেটি আপনাকে সেলফ অ্যাটেস্টেড করে দিতে হবে। এর সঙ্গে আর কি দিতে হবে, self attested copy of M P pass certificate where the corrected name surname has been mentioned, এটি আপনাকে দিতে হবে। যদি আপনার নামের ক্ষেত্রে ভুল থাকে বা সারনামের ক্ষেত্রে ভুল থাকে তাহলে আপনার এমপি পাস সার্টিফিকেট দিতে হবে, সেখানে আপনার অরিজিনালটা থাকবে এবং ওইটার এগেনস্টে এটি আপনাকে কারেকশন করে দেওয়া হবে এবং ওটি অবশ্যই সেলফ অ্যাটেস্টেড করতে হবে। আর কি করতে হবে, self attested copy of the Aadhaar card, PAN card where proper name surname has been mention, এটিও আপনাকে দিতে হবে। আপনার আধার নেম যেখানে আপনার বা প্যান বা প্যান কার্ডের জেরক্স এবং সেলফ অ্যাটেস্টেড করে যেটাতে আপনার নেম বা সারনেম ঠিক আছে। আর কি দিতে হবে, self attested copy of any related documents requested for correction, এবং আরও যদি আপনার কোনো স্পেশাল ডকুমেন্টস থেকে থাকে কারেকশনস রিগার্ডিং তাহলে সেটি আপনাকে এখানে মেনশন করে দিতে হবে। এইভাবে আপনি টোটাল একটা আপনি বাঞ্চ করে আপনার কনসার্নস এসআই অফ স্কুলকে আপনি জমা করুন, পারলে একটি রিসিভ করে নেন।
এবং সেটি এসআইএফ স্কুল কী করবে, একটি ফরওয়ার্ডিং করে দেবে সেই এসআইএফ স্কুলের মেমো নাম্বার এবং ডেট দিয়ে, এবং সেটি কনসার্নস আপনার ডিপিএসসিতে চলে যাবে। ডিপিএসসি এই রিগার্ডিং একটি কারেকশানস অর্ডার বা কারেকশন মেমোরান্ডাম আপনাকে প্রোভাইড করবে এবং এই কপিটি আপনি আপনার ফিউচারের জন্য আপনার কাছে এক কপি রেখে দেবেন, আপনার যে স্কুল আছে সেই স্কুলকে এক কপি দিয়ে দেবেন এবং আপনার আরেকটি কপি আপনার এসআইএফ স্কুল আপনার সার্ভিস বুকে সেটি তুলে রাখবে। এইভাবে আপনারা আপনাদের যদি কিছু কারেকশান থেকে থাকে, ভুল যদি থেকে থাকে, তাহলে সেটি আপনারা কারেকশন করুন ইমিডিয়েট। এটা পরবর্তীকালে অবশ্যই লাগবে কারেকশনের, কারণ পেনশন এখন ই পেনশন চালু হয়ে গেছে, ই পেনশনে এই কারেকশনগুলো অবশ্যই থাকতে হবে। যাই হোক, ভিডিওটা আজকে এইটুকুই তথ্য দেওয়ার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের অনুরোধ রইল। এবং যদি কিছু জানার থাকে আমার এই কমেন্টসে আপনারা প্রশ্ন করবেন এবং আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।